টাকাটাও ঠিক মতো ধনীদের কাছ থেকে নিতে পারতাম প্রতি বছর একটা করে পদ্মা সেতু করা যেত সিলভার উনি হিসাব করে এসে বললেন হুজুর রূপা আছে নয়শো গ্রাম হুজুর বাড়ি তো ভাড়া মাসাল্লাহ পঞ্চাশ হাজার টাকা পায়। এই যে দশ লাখ টাকা হলো এটাতে তার জাকাত দিতে হবে আবার একটু বেড়ে গেছে আবার টাকা কমতেছে আর মাস এদিক দিয়ে যাচ্ছে এটাকেই বলা হয় এক বছর তবে এটাকে কখনো সোলারিয়ার ধরা যাবে না এটা হচ্ছে লোনারিয়ার একজন ভূমিহীন মানুষকে যদি আঠারো লক্ষ টাকা দেওয়া হয় তিন থেকে 500 দংশ জায়গা কিনে সুন্দর একটা বাড়ি করে দিনাতি পাত করতে পারে এই যদি হয় এক বছরের হিসাব আমাদের দেশ স্বাধীন হলো অর্ধ শত বছর পার হয়ে গেছে অর্ধ শত বছরে কি করে আমাদের দেশের ভূমিহীন মানুষ থাকে ফকির থাকে আর ভিক্ষুক থাকে দেশের ঘামে অযুত টাকায় লন্ডন নিয়ে বাড়ি বানায় আমেরিকান এ বানিয়ে গায় এ সুরের কাসামগো সম্পদ দিলে তো আরেক দেশও নিয়ে যায় এই জননে মানে আমাদের দেশের টেন্ডেন্সি কেমন দেখছে দেশের উন্নয়নের কথা বললে ধরে রয়েছে একটা দেশ পরিবর্তন করতে পারে মিয়া ধরে তো নিবে আমাকেই কারণ যারা দেশকে ভালো করবে এদেরকে ধরে নেবেন না তো সুরের নিবে রাসুল সাল্লা সাল্লাম জাকাতের মেজারমেন্ট হিসেব দিয়েছে যে কোনো ব্যক্তির কাছে যদি সাড়ে সাত তোলা স্বর্ণ বা সাড়ে সাত ভরি কত ভরি স্বর্ণ এটা হচ্ছে স্বর্ণ আর রৌপ্যের ক্ষেত্রে বলেন তো কত সাড়ে বান্ন ভরি এবার আমাদের যেটা বোঝা দরকার আমাদের কাছে সবার কাছে স্বর্ণ থাকে না আমাদের কাছে থাকে হচ্ছে লিকুইড মানি টাকা পয়সা থাকে অধিকাংশের কাছে রানিং সময়ে এই সাড়ে সাত ভরির স্বর্ণের যা মাসে ওইটা হিসেব করতে হবে তাহলে আপনাকে আজকের দাম বের করতে হবে বা এই মাসেরটা বের করতে হবে এই মাসের রানিং বা জুসে যেটা বাংলাদেশ জুয়েলারি অ্যাসোসিয়েশন যারা স্বর্ণের রেট ঠিক করে ওনারা বলতেছেন স্বর্ণের অনেকগুলো ক্যাটাগরি আছে আপনি যদি এখন দেখেন বাজুজ বলতেছে যে বাইশ ক্যারেট যে স্বর্ণটা এই স্বর্ণের বর্তমান বাজার মূল্য হচ্ছে নয় হাজার পাঁচশো তিরিশ টাকা এক গ্রামের স্বর্ণের দাম হবে বাইশ ক্যারেট নয় হাজার পাঁচশো তিরিশ টাকা আমি এই বছরের বলতেছি এই আলোচনা আবার আগামী বছরের জন্য প্রযোজ্য না একটা আছে হচ্ছে নয় হাজার একশো আর একটা আছে সাত হাজার আটশো আর যেটা ট্রেডিশনাল গোল্ড এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো আমরা ধরতেছি ট্রেডিশনাল গোল্ড ছয় হাজার পাঁচশো যেটা আজকের বাজার বাজারে এই অনুযায়ী এক গ্রাম স্বর্ণের দাম যদি ছয় হাজার পাঁচশো হয় তো সাড়ে সাত ভরি স্বর্ণের দাম কত ভরি আর গ্রাম তো এক জিনিস না এক ভরি সমান হচ্ছে আপনার এগারো পয়েন্ট সিক্স সিক্স ফোর এক ভরি স্বর্ণে কত গ্রাম ওজন হয় এগারো দশমিক ছয় গ্রাম তাহলে এবার সাড়ে এগারো কে আপনি যদি সাড়ে সাত দিয়ে গুণ দেন তাহলে কত আসতে তাহলে আসবে হচ্ছে আপনার সাতাশি দশমিক চার বলেন সাড়ে সাত বলি সমান কত গ্রাম সাতাশি পয়েন্ট চার আট গ্রাম এই এতটুকু হবে গ্রাম এবারে এই গ্রামকে যদি আপনি সাড়ে ছয় হাজার দিয়ে গুণ দেন তাহলে তো আপনি টাকার হিসাবটা পেয়ে যাবেন তাই না তাতে আমরা দেখেছি টাকা হয় মোটামুটি পাঁচ লাখ আটষট্টি হাজার ছয় শত টাকা। আপনি ধরে নিতে পারেন সাড়ে পাঁচ লাখ টাকা তাহলে সাড়ে পাঁচ লাখ টাকার মত কাছে থাকে ব্যক্তির কি হবে হবে। দিতে বলে না যে আমরা কি স্বর্ণ হিসেব করব নাকি হলো রৌপের হিসাব করব। তাহলে রোপের টা একটু ধরি রৌপ্যের হিসাবে সাড়ে বায়ান্ন ভরি যে রৌপ্য এটা যদি আপনি গ্রাম অনুযায়ী হিসাব করে তাহলে আসবে হচ্ছে ছয়শ বারো দশমিক তিন ছয় গ্রাম এবার গ্রামকে যদি আপনি কনভার্ট করেন টাকা এবার তো আপনি এই ক্যারেটে হিসাব করলে হবে এটা তো হলো স্বর্ণের ক্যারেটের দাম রৌপ্যের ক্যারেটের দাম তো এইটা আজকে রৌপ্যের ক্যারেটের দাম কত রুপারও কিন্তু আপনার বাইশ ক্যারেট আছে রুপারও আবার আঠারো ক্যারেট আছে রুপারও আবার ট্রেডিশনাল সিলভার আপনি যদি ট্রেডিশনাল সিলভার ধরেন তাহলে একশো দশ টাকা আপনি যদি বাইশ ক্যারেট ধরেন তাহলে একশো আশি টাকা প্রতি গ্রাম রক্তের ওজন একশো টাকাকে যদি ছয়শ বারো তিন ছয় দিয়ে গুণ দেন তাহলে কত টাকা আসবে সাতষট্টি হাজার তিনশত ষাট টাকা এই জন্য আর স্বর্ণের এত ডিফারেন্স এবার আপনি চাইলে রূপারটাও ধরতে পারেন চাইলে স্বর্ণেরটাও ধরতে পারেন আপনার ইচ্ছা তবে আপনাকে বুঝতে হবে একজন মানুষকে তো আপনি আপনি তাহলে এটা দিতেছেন আল্লাহর একটা পালন করতেছেন এই কথাটা বললে তো একটু রুপারটা আপনি ধরবেন যেন মানুষ এ কথা বলতে পারে আমি জ্যাকার দিতেছি যেন আরেকজন মানুষ বলে আমার ভাই আমাকে সহযোগিতা করছে এই সব কিছু হয়ে যায় এটা ধরলে এজন্য জন্য আপনি মনে রাখবেন মোটামুটি সাতষট্টি হাজার টাকা বর্তমান বাজারে যদি সাতষট্টি হাজার টাকা কারো কাছে থাকে এক বছর যদি এটা রান করে ওই ব্যক্তির উপর জাকাত দেওয়া ফরস এবার এটার হিসাব হলো এক বছরটা কিভাবে অনেকে বলে যে হুজুর যখন থেকে হিসাব করছিলাম তখন তো সাতষট্টি হাজার ছিল মাঝখানে আবার ড্রপ করছে টাকা আমার সমান ছিল না এজন্য জন্য জন্য আমি একটা উদাহরণ দিতে চাই আপনি দেখুন এবং উপরে যারা আপনার একটু চিন্তা করুন ধরেন এটা হচ্ছে রমাদান মাস রমাদান এখন তো কি মাস চলে ইংরেজি মার্চ মাস মার্চ মাসের ১১ ১২ তারিখ থেকে শুরু হলো আগামী বছর ধরেন রমজান মাস শুরু হবে এক তারিখ থেকে মার্চের তাহলে এই রমাদান তো আরেক রমাদান এবং এটাও যদি মার্চ মাস হয় আপনি এবার দেখেন হিসাবটা কিভাবে করতে হবে এক বছর কিভাবে ধরতে হয় ধরেন আপনি গত বছরে ছিলেন গত বছরে আপনার যদি এরকম বা এই বছরে যদি আপনার সাতষট্টি হাজার টাকা থাকে টাকার রেঞ্জটা যদি এখানে হয় আপনি দেখলেন এই মার্চ এপ্রিলও যায় ঠিক আছে মেতে যায় একটু কমে গেছে জুনে যায় আর একটু আবার একটু বাড়তেছে আবার একটু কমে গেছে আবার টাকা কমতেছে আর মাস এদিক দিয়ে যাচ্ছে অক্টোবর নভেম্বরে চলে যাচ্ছে নভেম্বরে চলে যাচ্ছে ওখানে যে অনেক টাকা গ্যাস এখানে আবার নভেম্বরে যে একদম জিরো আবার ওখানে যে এখানে আবার 67000 প্লাস টাকা আছে তাহলে একটা বছরের মেজারমেন্ট যদি আপনি দেখেন শুরু হয়েছিল হইছিল হাজার দিয়া মাসখানে এটা হয়ে গেছে মনে করেন 50000 এখানে আবার হয়ে গেছে হলো 90000 এখানে আবার হয়ে গেছে মনে করেন জিরো ব্যালেন্স জিরো মানে শূন্য টাকা কিন্তু আবার রমজান করে দেখলেন কমলো কি বাড়লো এটা দেখার বিষয় না ওই যে এক বছরের শুরুতে ছিল আর এক বছরের হিসাবের দিন যদি আপনি ওই রকম পেয়ে যান এটাকে বলা হয় এক বছর তবে এটাকে কখনো সোলারিয়ার ধরা যাবে না এটা হচ্ছে লোনারিয়ার লোনারিয়ার হতে হবে চান্দ্র বর্ষ সৌর বর্ষ না চান্দ্র বর্ষ হিসাবে এই জন্য এক রমজান থেকে হিসাব শুরু করবে এই বছরে আপনি এবার হিসাব মিলাবেন আপনার সাতষট্টি হাজার টাকা আছে কিনা আবার আগামী রমজানে আবার দেখবেন সবকিছু বাদ দিয়ে সাতষট্টি হাজার বা ওই দিনের অনুযায়ী যে মেজারমেন্ট ওইটা ওই রকম আছে কিনা আপনাকে বুঝে নিতে হবে যে আপনার উপরে জাকাত ফরজ হয়েছে এটা গেল জাকাতের মূল মেজারমেন্টের উপর একটা বক্তব্য এবার আপনি যদি জাকাতটা হিসেব করতে চান যে আমি আমার তো শুধু এইভাবে টাকা না আরো অনেকগুলো টাকা পয়সা রয়েছে তো আমি কিভাবে জাকাতের হিসাবটা করব এবার আসুন আমি আপনাকে একটা উদাহরণ দিই ধরুন একজন মানুষের যদি স্বর্ণ সে নিজে জমায়েত করে কতটুকু স্বর্ণ আর সে রাখবে একজন মানুষের কাছে সাধারণত গোল স্বাভাবিক একজন মানুষের কাছে ধরেন ফোরটি গ্রাম আমরা মিডিল একটা পয়েন্ট ধরলাম চল্লিশ গ্রাম স্বর্ণ একজন ব্যক্তির কাছে আছে চল্লিশ গ্রাম স্বর্ণের যা দাম আসে বাজার মূল্য বিক্রি করার সময় যা আসে ওই হিসেব করতে হয় বললাম না যে অনেকগুলো ক্যাশ আছে এখানে এবার চল্লিশ গ্রাম স্বর্ণের বাজার মূল্য যদি আপনি বিক্রি করতে যান আমি একটা ক্যালকুলেট করছি আনুমানিক ধরেন তিন লাখ টাকা কত লক্ষ টাকা বলেন তো হিসাবটা মনে রাখেন এই যে আমার হিসাব শুরু হয়েছে ধরেন একজন ব্যক্তি নাম হলো সলিম উদ্দিন এবার সেলিমউদ্দিন আইসা बोलतेছে হুজুর আমার একটু আমার যে যাকাতের হিসাবটা আপনি একটু করে দেন তো কেমনে যাকাতের হিসাবটা করব এবার আমি প্রথম প্রশ্ন করব বাচ্চা আপনার স্বর্ণ আছে কত উনি বাড়িতে হিসাব করে দেখলেন হুজুর আমার স্বর্ণ আছে 40 গ্রাম এবার আমি বলবো বাজার মূল্য 40 গ্রামের কত হবে বিক্রি করতে গেলে এই 40 গ্রাম স্বর্ণের দাম কত তার আছে 22 কেটের 10 গ্রাম 21 কেটের 20 গ্রাম

এবার আমি তাকে জিজ্ঞেস করলাম ভাই আপনার কাছে কি রূপ পাওয়া আছে বললো জি হুজুর রূপ আছে রূপা এবার উনি বাড়িতে গেলেন বাড়িতে যাওয়ার পরে রূপার হিসাব করতেছে যে ওনার কাছে রূপা কতটুকু উনি আবার রূপার হিসাব করলেন বারগুলো এরকমই থাকে ধরেন সিলভার সিলভার উনি হিসাব করে এসে বললেন হুজুর রূপা আছে নয়শো গ্রাম এক কেজির কাছাকাছি এখানে আবার একুশ ক্যারেট আছে বাইশ ক্যারেট আছে আঠারো ক্যারেট আছে ট্রেডিশনাল সিলভার আছে সব মিলাই আমি হিসাব করলাম নয়শো গ্রামের ওজন বাজারে যাইয়া দেখি সব মিলাই দেখলাম বাজার মূল্য এক লাখ টাকা এক লাখ বলেন তো স্বর্ণ ওনার কাছে যা চল্লিশ গ্রাম আছে বাজার মূল্য কত তিন লাখ আর ওনার কাছে যে রোগ পাওয়া ছিল নয়শো গ্রাম বাজার মূল্য কত এক লাখ আমি কিন্তু একটা উদাহরণ দিচ্ছি আপনিও হিসাবটা এইভাবেই করবেন বাজারে আপনার ঘরে জায়গা আচ্ছা এবার সেলিমউদ্দিন সাহেবকে আমি আবার জিজ্ঞেস করলাম ভাই আপনার কাছে কি পকেটে ড্রয়ারে হ্যাঁ এবারে হলো বিভিন্ন জায়গায় কিছু টাকা বেশি আছে নি কারেন্ট ব্যালেন্সগুলো কোজি হুজুর আমার তো কিছু বাড়িতে টাকা বেশি আছে জিজ্ঞেস করলাম কত উনি আবার বলল যে হুজুর আমার কাছে কারেন্স যে মানিটা যে টাকাটা আছে এটা হলো 1 লাখ টাকা একটা মানুষের কাছে 1 লাখ টাকা থাকা তো স্বাভাবিক আমরা 1 লাখ টাকাই ধরলাম এক লাখ তাহলে ওনার পকেটে আছে কত এক লাখ রূপায় আছে আবার এক লাখ টাকা স্বর্ণ আছে আবার ওনার কত তিন লাখ হিসাব কি শেষ আরো আইটেম থাকতে পারে না আমি জিজ্ঞেস করলাম ভাই আপনার বাড়ি গাড়ি আছে একটা বাড়িও আছে ওনার কি আছে একটা বাড়িও আছে ঢাকা শহরে অনেকের ফ্ল্যাট থাকে না এক ফ্ল্যাটে আপনি থাকেন আর এক ফ্ল্যাট দিয়ে ভাড়া দিয়ে রাখছেন আবার দশটা ফ্ল্যাটের মালিক আছেন কেউ আছেন পাঁচটা বাড়ির মালিকও আছে বলতেছে হুজুর আমার তো একটা মাসাল্লাহ সুন্দর একটা বাড়ি আছে ওরি বাবা বাড়িও আছে আপনার আছে এবার আপনি যদি বাড়ির হিসাব করেন একটা বাড়ি থেকে ভাড়া আসে কত হুজুর বাড়ি তো ভাড়া মাসাল্লাহ পঞ্চাশ হাজার টাকা পাই কত হাজার পঞ্চাশ হাজার টাকা উনি বাড়ি ভাড়া পায় তাহলে এটাও তো ওনার আছে বাড়ি ভাড়া আসছে হাতে জিজ্ঞেস করলাম হিসাব শেষ না হুজুর আরো কিছু আছে আর কি আছে বললো হুজুর আমার একটা ছোটখাটো ব্যবসা আছে একটা মানুষ ব্যবসা করতে পারে না বিজনেস থেকে ওনার বিজনেসটা আমি হিসাব করলাম যে কাপড়ের কিছু হলো এই হলো জাপানি টোরে ফ্রান্স মাইক্রো এই ধরনের অনেকগুলো কাপড়ের ওনার বিক্রি করে আমি দোকানটা হিসেব করে দেখলাম মোটামুটি কাপড়ের দোকানে যা আছে তাও এক লাখ টাকা এক লাখ টাকার মাল তার ইয়াতে আছে বাজারের বিক্রয় মূল্য যেটা সেটা অনুযায়ী এক লাখ টাকা আছে বললাম কি হিসাব শেষ না হুজুর আরো কিছু আছে কি একটা অ্যাকাউন্টও আছে হ্যাঁ ইসলামী ব্যাংকে একটা অ্যাকাউন্ট আছে বা শাহজালাল ব্যাংকে একটা অ্যাকাউন্ট আছে তো অ্যাকাউন্ট যদি থাকে অ্যাকাউন্ট অ্যাকাউন্টটা কত আছে

একজন মানুষ তো দেয় ধার দেয় না তো উনি বললেন হুজুর আমি একজনকে ষাট হাজার টাকা ধার দিছিলাম তো একজন ধার দিলে তো টাকাটা আসবে আমি এটাকে এই তীর চিহ্ন দিয়ে অ্যাড করি যে ডাউনলোডের মতো ষাট টাকা ষাট হাজার টাকা বললাম যে হিসাব নিকাশ শেষ হুজুর এইবার মোটামুটি শেষ কিন্তু আমার আরেকটা বিষয় আছে সেটা কি সেটা হলো হুজুর আমি হঠাৎ করে ওই দিন বাজার থেকে আসতেছি পকেটে টাকা নাই আমার বন্ধুরে বললাম দশ টাকা ধার দেওয়া তো পরে কিছু বাজার সদায় করে বাড়িতে আনছিলাম হুজুর এই টাকার কি হবে একজন মানুষ জীবনে চলতে ফিরতে কি ঋণ লাগে না আমি এখন বাড়িতে যাব কথার কথা ভুলে পকেটে টাকা আনি না আমি বলতে পারি না যে ভাই আপনি আমাকে এক হাজার টাকা ধার দেন আমি বাসা পর্যন্ত যাইতে পারবো না আপনার সব ঠিকঠাক আছে কিন্তু দশ হাজার টাকা রেনা আছে উনি দশ হাজার টাকা ধান নিছিল এইবার এই জিনিসটা এখান থেকে মাইনাস হবে এই জিনিসটা এখান থেকে কি হবে মাইনাস হবে আপনি এবার দশ হাজার টাকা মাইনাস করেন এখান থেকে দশ হাজার টাকা মাইনাস করেন এইবার একটা টোটাল ক্যালকুলেট করেন তো দেখি টোটাল ওই ব্যক্তির কত হবে এই হলো মোটামুটি তার হিসেব নিকেশ শেষ যা কত হয় দশ লাখ বাস আল্লাহ আপনারা তো অঙ্কে অনেক ভালো পারবেন বোঝা গেছে পারবেন দশ লাখ দেখা যাইতেছে কিনা আমি জানি না এই যে দশ লাখ টাকা একজন ব্যক্তি মোটামুটি কত লাখ টাকা হলো 10 লাখ টাকা হইছে এইটাকে বলা হয় এইবার এই যে 10 লাখ টাকা হলো এটাতে তার যাকাত দিতে হবে 10 লাখ টাকাতে এখন কি দিতে হবে তাকে যাকাত দিতে হবে 10 লাখ টাকা এইবার কথা হলো 10 লাখ টাকা থেকে আমি কয় টাকা যাকাত দেব বুঝতেছেন আপনারা এটা একটু পরে নিব আজকে তাহলে এই যে আপনি টোটাল এত কোন আমি যা বললাম তা হলো কালেক্ট করতেছি যে কোন কোন জায়গা থেকে আমার টাকা দাও দিতে হবে কালেক্ট করার পর সব ওভারাজ হিসাব করার পর আমি দেখলাম আমার টাকা আছে যাকাত দিতে হয় এমন টাকা আছে কয় লাখ এবার আমি কয় টাকা দেব নিয়ম হচ্ছে যত টাকা আসবে তার 40 ভাগের এক ভাগ যাকাত দিতে হয় আর এটা যদি অঙ্কের ভাষায় ম্যাথমেটিক্যালি সুন্দর করে বলি 2.5% আর আই परसेंट এটা কত হয় আর আই আমি যেহেতু এটা নিচে দেখা যাচ্ছে না আমি একটু পাশে এখানে লিখে দি হ্যাঁ পাশে

এই 10 লাখ টাকা কি করবে এটা নিয়ম হচ্ছে 10 লাখকে আগে আপনি 100 দিয়া ভাগ দিবেন ভাগ দেওয়ার পরে গুন দিবেন হচ্ছে 2.5% দিয়ে 10 লাখ টাকাকে প্রথম 100 দিয়া ভাগ তারপরে হচ্ছে গুন দিবেন 2.5 যেটা যাকাত্যাবল অ্যাসেটটা চলে আসবে আপনি হিসাব করে দেখেন এবার আসবে হচ্ছে হাজার টাকা কত আসলো 25000 হিসাব মিছে আপনাদের মোবাইলে হিসাবটা এই যে পঁচিশ হাজার টাকা এইটা আপনাকে গরিব মিসকিন ফকির দিয়ে দিতে হবে এইবার ক্লিয়ার বোঝা গেছে বুঝেন না এমন কেউ আছে যদি এরপরও আমি বুঝি না তাহলে আপনাকে আলাদা প্রাইভেট পড়াবো অসুবিধা প্রাইভেটের সুযোগ আছে যা বুঝাইবেন প্রাইভেট পড়াই দিন অসুবিধা নেই তবে প্রাইভেটের কোনো ফি লাগবে না আগে বলে দিতেছি তাহলে দশ লাখ টাকা কত টাকা জাকাত আসে এবার আপনি কি চোখ বন্ধ করে আপনিও পঁচিশ হাজার দেওয়া শুরু করবে এই বুঝাইলাম আপনি যারা নাস্তিক বা যাদের মনে ইসলাম নিয়ে চুলকানি আছে অ্যালার্জি আছে এরা বলে ইসলাম এটা কি বিভৎস এক ধর্ম চুরি একটু করলে হাত কেটে দে আরে বেটা ব্যাকু তুমি কালে হাত কাটাটাই দেখলা আর হাত যেন কাটতে না হয় কোন ফকির মিসকিন যেন পৃথিবীতেই না থাকে এই যে জাকাতের মতো একটা বড় উদ্যোগ ইসলাম নিয়া। ফকিরকে ধনী বানানোর সিস্টেম বানাই দিল এ কি তোমার চোখে একবার করলো না ভোরের কাগজ খবর এই নামে একটা পত্রিকা আছে আমি পড়ছি আর অনেক বছর কয়েক বছর আগে ওনারা বলেছেন যে গোটা বাংলাদেশে যে পরিমাণ মানুষের অর্থ সম্পদ আছে এই পরিমাণ মানুষের অর্থ সম্পদ যদি জাকাত গ্রহণ করত সরকার কে সরকার বা ইসলামিক খেলাফত যদি হতো এবং ওনারা যদি এই ধনাত্মবান ব্যক্তিদের একদম পুঙ্কানু পুঙ্কানু হিসেব করে জাকাত আদায় করত তাহলে এক বছরে বাংলাদেশি টাকায় প্রায় তিরিশ হাজার কোটি টাকা জাকাত হতো কয় হাজার কোটি প্রায় প্রায় ৩০ হাজার কোটি টাকা জাকাতযোগ্য সম্পদ সরকারের কাছে হতো এবার আসুন গরিবদের হিসাব করি যার একটা ঘরই নাই মানে মাথা গুজার ঠাই নাই কেউ আছে এইবার এই জাতীয় সংসদের একটা অধিবেশনে একজন সাংসদ প্রশ্ন আমাদের দেশে ভূমিহীন মানুষ কত তৎকালীন দশম জাতীয় সংসদের একজন সাংসদ এবং ভূমিমন্ত্রী মন্ত্রী উনি বলেছিলেন আমাদের গোটা বাংলাদেশের প্রায় সতেরো লাখ মানুষ ভূমিহীন কত লাখ সতেরো লাখ মানুষের কোনো ভূমি নাই মানে জায়গা জন্মি নাই এবার আসো আমরা উদ্যোগ নিলাম এই ভূমিহীন মানুষকে ভূমি দেওয়া যায় কি ভাবে এবার সরকার সিদ্ধান্ত নিল জাকাতের টাকা যা আসবে এ দিয়ে কিছু কিছু করে ভূমি কিনে দেওয়া দেখি কত মানুষকে ভূমি কিনে দেওয়া যায় এইবার আপনি যে জাকাত যোগ্য সম্পদ তিরিশ হাজার কোটি টাকা এটাকে সতেরো লাখকে ভাগ দেন আমরা হিসাব করে দেখেছি মোটামুটি আঠারো লক্ষ টাকা করে প্রতি মাথায় পড়ে একজন ভূমিহীন মানুষকে যদি আঠারো লক্ষ টাকা দেওয়া হয় তিন থেকে পাঁচ শতাংশ জায়গা কিনে সুন্দর একটা বাড়ি করে দিনাতি পাত করতে পারে এ যদি হয় এক বছরের হিসাব আমাদের দেশ স্বাধীন হলো অর্ধ শত বছর পার হয়ে গেছে অর্ধ শত বছরও কি করে আমাদের দেশের ভূমিহীন মানুষ থাকে ফকির থাকে আর ভিক্ষুক থাকে আমাকে আপনি এবার বলেন ইসলাম যে বলে চুরি করলে হাত কেটে দিবে ইসলাম হাত না কাটার মতো চলার ব্যবস্থাও করে দিয়েছে কথা বলেন ঠিক কিনা এমনি এমনি বলে নাই এটা যদি আমাদের মতো ফকির দেশের হিসাব হয় তাহলে ধরা দশগুলো হিসাব কেমন হবে আপনি তো কেবল এইভাবে আমি তো হিসাব করে দেখছি এক প্রত্যাশিত বানাইতেই যে পরিমাণ আমাদের ঘাম গেছে আর যে পরিমাণ এটাকে ফলো আউট করতেছে সারা বিশ্বে আমরা যদি জাকাতের টাকাগুলো ঠিকমতো ধনী দের কাছ থেকে নিতে পারতাম প্রতি বছরের একটা করে প্রত্যাশিত করা যেত দশগুলো নিয়ে সরকার গঠিত আর আমবা দেশের ঘামে অর্জিত টাকায় লন্ডনে বাড়ি বানায় আমেরিকানই বানায় করে এ সুরের কাছে আমগো সম্পর্ক দিলে তো যাও আমি খইতাম এটা আমও পারলাম না আরেক দেশ নিয়ে যায় রেজুমনে দেই না

কারণ যারা দেশকে ভালো করবে এদেরকে ধরে নিবেন না সুরের নেবে সুরেরা তো থাকে বড় বড় বিল্ডিং এ এরা তো থাকে ভালো জায়গায় এসিতে ঘুমায় এরা দেশ প্রেমিক আর আমুলো তো যারা দেশ প্রেমিক এরা তো হলো কারাগারে আছে তো এত কষ্ট লাগে না বা এত ভয় করে আর লাভ নেই আমার এই হিসাবটা আপনি নেন আমাকে বা আমার সাথে আপনারা একটু যুক্ত হয়ে আসেন এই দেশের এই কাজটা করি এই কাজটা করি আর দেশের টাকা বাহিরে পাচার হয় খালি এই জায়গাটা একটু লক আপ করে দেই যাই করো না করো টাকা কিন্তু দেশের বাহিরে যাবে না এবার আমার দেশে একজন ফকিরও আপনি খুঁজে পাবেন না আর যেগুলো সুর পাইবেন এগুলো জন্মগত সুর এগুলোর আগ কাটাই দরকার আমরা ওনাদেরকে ধন্যবাদ জানাই এবং বিনম্র শ্রদ্ধা জানাই ওই সমস্ত ব্যক্তিবর্গরে যারা জিজের জাকাতের টাকা হিসাব করেন এবং ইসলামের এই বিধানটা মেনে মানুষদেরকে সহযোগিতা করে। আমরা কেন মানবাক্যে আল্লাহর কাছে দোয়া করে রা এই ধরনের সমাজ প্রেমিক মানুষকে জাতিপ্রেমিক মানুষকে দিনদার মানুষকে সম্পদ তুমি আল্লাহ আরো বাড়ায় দাও কেন ওনাদেরকে আমাদের নেতা বানাও সুরদেরকে আমরা নেতা চাই না বাক্পারদেরকে নেতা চাই না ভালো মানুষদেরকে নেতা বানাও আল্লাহ পাক আমাদের এই জাতি পরিবর্তন করবেন দেশ পরিবর্তন করবেন ইনশাআল্লাহ মন খুলে পড়ে না আমি রাগ করছেন আপনারা